নমস্কার, blo app-এ আবার কিন্তু একটা নতুন অপশান যুক্ত হয়েছে। এই অপশানটা এক প্রকার ছাঁকনি বলতে পারেন। কিছুদিন আগেই আপনারা শুনেছিলেন নির্বাচন কমিশন একটি নতুন ছাঁকনির ব্যবস্থা করবে যাতে ডুপ্লিকেট ভোটারদের আইডেন্টিফাই করা যায়। এক্ষেত্রে blo app-এ একদম শেষের দিকে ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশন বলে একটি নতুন অপশান চালু হয়েছে। এই অপশানে যখনই ক্লিক করা হচ্ছে, এখানে ডুপ্লিকেট ভোটার এই বিএলওর আন্ডারে যতজন আছে তাদের নামগুলো কিন্তু এখানে শো হবে। এখানে যতজন দেখতে পাচ্ছেন সবাইকেই ডুপ্লিকেট ভোটার বলে মনে করা হয়েছে। এবার এক্ষেত্রে কি সবাই ডুপ্লিকেট ভোটার? না, এরকম কিন্তু নয়। এক্ষেত্রে কাদেরকে ডুপ্লিকেট বলা হচ্ছে? যাদের নাম এবং তাদের রিলেটিভের নাম ম্যাচ করে যাচ্ছে, সেম বিধানসভায় হতে পারে, অন্য কোনো বিধানসভায় হতে পারে, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ডুপ্লিকেট বলে মনে করা হচ্ছে। এবার এখানে ডুপ্লিকেট হতেও পারে, আবার নাও হতে পারে। আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক কোনো ব্যক্তির নাম রামপাল, তার পিতার নাম হয়তো শ্যামপাল। এটা একজন বিএলওর বুথে একজন ব্যক্তি আছেন, ঠিক আছে। অন্য কোনো বিধানসভায় একই নামে হয়তো আরেকজন ব্যক্তি আছে, তার নামও হয়তো রামপাল, তার বাবার নামও হয়তো শ্যামপাল। এবার সেম নাম যখন ম্যাচ করে যাচ্ছে, নির্বাচন কমিশন মনে করছে এই দুই ব্যক্তির দু জায়গায় নিশ্চয়ই ভোটার কার্ড আছে, সেই জন্যই কিন্তু এই সিস্টেমটা আনা হয়েছে। যদিও blo app-এ আগেই কিন্তু যেগুলো ডুপ্লিকেট ভোটার ছিল আর কি, তাদেরকে মার্ক আনকালেক্টেবল করা হয়েছে, কিন্তু আবার এই নতুন অপশানটা এনে বিএলওরাও কিন্তু অনেকটা ঘাবড়ে যাবেন, তারা বুঝতে পারবেন না এক্ষেত্রে কি করা উচিত। এক্ষেত্রে যেটা করা উচিত, ধরা যাক এখানে যে একটা নাম আছে, আমি এখানে ধরে নিয়েছি এই নামটা আছে অভিজিৎ মালিক। সেক্ষেত্রে একজন বিএলওকে এই অভিজিৎ মালিকের কাছে যেতে হবে, তাকে জিজ্ঞাসা করতে হবে তার অন্য কোনো ভোটার কার্ড আছে কিনা, অন্য কোনো জায়গায় হতে পারে, কারণ বিএলওরা যখন ফর্ম কালেক্ট করেছিল সেগুলো তো জিজ্ঞেস করেনি। এবার এই অভিজিৎ মালিকের হয়তো মুর্শিদাবাদে কোনো কারণে ছিল, সেখানে সে হয়তো ভোটার কার্ড বানিয়েছিল, এবার ওখানেও সে ফর্ম জমা দিয়েছে, এখানেও ফর্ম জমা দিয়েছে, ঠিক আছে। এই অবস্থায় সে যদি স্বীকার করে যে সে ওখানে ফর্ম জমা দিয়েছে, এখানেও দিয়েছে, এটা যদি স্বীকার করে দেয় তাহলে সেখানকার ভোটার কার্ডটা আইডেন্টিফাই করতে হবে এবং একজন বিএলওকে তার সুপারভাইজারের সাথে কথা বলতে হবে। আর যদি এই ব্যক্তি জানায় যে না, তার অন্য কোনো জায়গায় কোনো ভোটার কার্ড নেই, সেক্ষেত্রে নো অ্যাকশন রিকোয়ার্ড করে সেভ করে দিতে হবে, তাহলেই কিন্তু এই জায়গা থেকে ফর্মটা আউট হয়ে যাবে। আর যদি দেখা যায় এই অভিজিৎ মালিকের আর একটা ভোটার কার্ড আছে, সেটা সে স্বীকার করছে, সেক্ষেত্রে সেটাকে মার্ক আনকালেক্টেবল করে সেভ করতে হবে, তাহলে কিন্তু এটা প্রমাণিত হয়ে যাবে এই ব্যক্তির আর একটা ভোটার কার্ড আছে। এবার এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন, অভিজিৎ মালিক যদি মিথ্যে কথা বলে, অভিজিৎ মালিক নামটা যদি কারোর সাথে ম্যাচ করে যায় কিছু মনে করবেন না, এটা জাস্ট একটা উদাহরণের জন্য আমি বোঝানোর চেষ্টা করছি। এবার দেখা গেল একজন বিএলও তো এই ব্যক্তির কথা শুনে সে লিখে দিল এই ব্যক্তির অন্য কোনো ভোটার কার্ড নাই, কিন্তু এই ব্যক্তি হয়তো মিথ্যে কথা বলেছে, তার হয়তো অন্য জায়গায় ভোটার কার্ড আছে। সেক্ষেত্রে কি একজন বিএলওর ওপর চাপ পড়বে? না, সেক্ষেত্রে চাপ পড়ার কিছু নেই, কারণ একজন বিএলও জানবে কি করে এই ব্যক্তির অল্টারনেটিভ ভোটার কার্ড আছে কিনা। এটাই হচ্ছে ব্যাপার। এই অপশানটা নতুন এসছে, প্রতিদিন কিন্তু এই blo app-এ নিত্য নতুন অপশান আসছে। কিছুদিন আগে এইটটি ফাইভ প্লাস আর এএসডি ফর রিভেরিফিকেশান এই অপশানটাও এসেছিলো। এইটটি ফাইভ প্লাস মানে যে সমস্ত ভোটারদের বয়স পঁচাশি বছরের ওপরে তারা যে বেঁচে আছে সেটা জানার জন্য একজন বিএলওকে তাদের সামনাসামনি গিয়ে কথা বলতে হবে যে তিনি সত্যিই বেঁচে আছেন। তারপর কিন্তু ওখানে ওই একই রকম অপশন চলে আসতো, নো অ্যাকশন রিকোয়ার্ড। আর যদি দেখা যায় তিনি হয়তো মারা গিয়েছেন, সেক্ষেত্রে তাকে মার্ক আনকালেক্টেবল করতে হতো। আর ঠিক একই রকম আছে এএসডি ফর রিভেরিফিকেশন। এএসডি মানে হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড অথবা ডেড। এরকমও যদি কোনো ব্যক্তি থেকে থাকেন তাকেও কিন্তু ওই মার্ক অ্যাজ আনকালেক্টেবল অথবা নো অ্যাকশন রিকোয়ার্ড করে করা যেত। এগুলো সবই কিন্তু পরবর্তীকালে অ্যাড হয়েছে, যখন এই বিভিন্ন রকম খবর শোনা যাচ্ছে যে অঞ্চলে মানুষরা অমর, মানুষরা মারা যায় না দিনের পর দিন ধরে, সেই সমস্ত খবরগুলো পাওয়ার পর নির্বাচন কমিশন কিন্তু এই সমস্ত অ্যাপে আপডেটগুলো আনতে বাধ্য হচ্ছে। তবে সব কিছু করার পর আমাদের দেখার বিষয় হচ্ছে এটাই, এসআইআর এর পর কতজন অবৈধ ভোটার এখনও পর্যন্ত রয়ে যায়। কিছুদিন আগে আমি একটি খবর করেছিলাম বা দেখিয়েছিলাম, যেখানে অরিজিনাল খবরটা আমি কোথা থেকে পেয়েছি সেই লিঙ্কটিও দিয়েছিলাম, যেখানে উঠে আসছে যে বিহারে এখনও কিন্তু পাঁচ লক্ষ অবৈধ ভোটার রয়ে গেছে। তাহলে এসআইআর করে লাভটা কী হলো? কিছুটা হয়তো কমবে, কিন্তু একদম তো ছাঁটাই হচ্ছে না। এটাই হচ্ছে দেখার ব্যাপার, দেখা যাক কী হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।